বন্ধু, এটা আগে ভিজিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেওয়ার সাথে সাথে কি ভুট্টি উঠছে। পঞ্চাশ পার্সেন্ট নেমে গেছে, পঞ্চাশ পার্সেন্ট নেমে গেছে। ওই রসুনে কেউ ভুলে মারবেন না। ওই রসুনে যদি মারেন তো আপনার সব রসুন ফেটে যাবে। আমি চ্যালেঞ্জ করছি, যদি পঞ্চাশ পার্সেন্ট নামে ওই রসুনে যদি মারেন আর আপনার গাছে যদি শক্তি থাকে, আপনার রসুন একটাও টিকবে না, সবগুলো ফেটে যাবে। তো দর্শক বন্ধু, আপনাদের ভালোর জন্যই বলছি আমি, আমার কথাগুলো শুনবেন, তাহলে আপনার কাজে লাগবে এই ধরনের। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের জন্য আবারও একটা আমি রসুনের জন্য নিয়ে আসলাম, রসুনের ভিডিও আপনাদের দিব বলে। কারণ হচ্ছে এখন হচ্ছে রসুন গুরুত্বপূর্ণ সময়, কারণ নামার টাইমে আপনারা যদি পরিচর্যা না করেন তা আপনার হলো রসুন নামবে না, রসুনগুলো নষ্ট হয়ে যাবে। তো নামার টাইমে পরিচর্যা বেশি করবেন। আর আমি আপনাদের ভিডিও দিয়ে থাকি আপনাদেরই ভালোর জন্য, আপনারা যেন লাভবান হতে পারেন, আপনারা যেন না ঠগেন বিষ দিয়ে। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আপনাকে যদি আমি একটা ভালো পরামর্শ দিতে পারি আমি ধন্য। কারণ হচ্ছে আমি কোনো খারাপ ভিডিও দিই না। তে মূল বিষয়ে যাই, সেটা হচ্ছে আমরা রসুনের ট্যাবলেট কখন মারব। এটা হচ্ছে ট্যাবলেট, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন জীবন্ত প্লাস, জীবন্ত প্লাস করবেলের এই ট্যাবলেট। এই ট্যাবলেট অ্যাসিডটা আমরা কখন মারব? এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, রসুনের যখন এই ধরনের গুটি আসবে, এই যে এই ধরনের গুটি আসবে, তখন আপনারা এই ট্যাবলেট এই ট্যাবলেটটা স্প্রে করবেন। আর আবারও বলছি আপনাদের, আর যদি আপনারা হচ্ছে দুইবার মারতে চান তো গুটি আসার আগে একবার মেরে দিবেন, গুটি আসার সময় আরেকবার মারবেন। ভুলেও কেউ রসুনটা যখন ধরেন পঞ্চাশ পার্সেন্ট নেমে গেছে, পঞ্চাশ পার্সেন্ট নেমে গেছে, ওই রসুনে কেউ ভুলে মারবেন না। ওই রসুনে যদি মারেন তো আপনার সব রসুন ফেটে যাবে। আমি চ্যালেঞ্জ করছি, যদি পঞ্চাশ পার্সেন্ট নামে ওই রসুনে যদি মারেন আর আপনার গাছে যদি শক্তি থাকে, আপনার রসুন একটাও টিকবে না, সবগুলো ফেটে যাবে। তো দর্শক বন্ধু, আপনাদের ভালোর জন্যই বলছি আমি, আমার কথাগুলো শুনবেন, তাহলে আপনার কাজে লাগবে। এই ধরনের যখন গুটি আসবে, এটা পঞ্চাশ পার্সেন্ট নামিনি, এটা নেমেছে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট নেমেছে, একশো পার্সেন্টের ভিতর পঁচিশ পার্সেন্ট নেমেছে, এটা আরও পঁচাত্তর পার্সেন্ট নামবে। আর এই ট্যাবলেটটা যদি আপনি পঞ্চাশ পার্সেন্টে মারেন, পঞ্চাশ পার্সেন্ট নেমেছে, পঞ্চাশ পার্সেন্ট নামার পরে আপনি রসুনটা উঠাবেন। তো দর্শক বন্ধু, আপনারা রসুন একটাও পাবেন না, আপনাদের শুধু শুধু এই যে রসুনে যে তিন মাস খাটনি করাই হবে। এই ট্যাবলেটের সাথে আমি যে কি দিব আপনাদের আমি দেখাবো, যে ট্যাবলেটের সাথে কি দিলে নামবে, প্লাস গাছগুলো ভালো থাকবে, গাছগুলো ভালো থাকবে, সতেজ থাকবে, সুন্দর থাকবে। দর্শক বন্ধু, আপনাদের আবারও বলছি আমি যে নামার টাইমে আপনারা হলো পরিচর্যা বেশি নেবেন, নামার টাইমে পরিচর্যা বেশি নেবেন, না হলে আপনাদের পরে পস্তাইতে হবে। তো দর্শক বন্ধু আসেন আমরা কি বিষ দিব। দর্শক বন্ধু, এটা আগে ভিজিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেওয়ার সাথে সাথে কি ভুট্টি উঠছে দেখেন। এটা হচ্ছে জীবন্ত প্লাস জিপালিক অ্যাসিড। এই যে দর্শক বন্ধু, এটা গোলক। আর এক ভাই আমাকে এদিক ধরো, এদিক ধরো, আমাদিক ধরো, এক ভাই আমাকে বলেছিল যে রসুনগুলো তো চিকন কেন? এই যে এদিকে দেখেন, এদিকে আসো ভাইজান, ওইটা ওই ওইটা ওইটা হচ্ছে আপনার গোড়ে কি কি কারণে চিকন হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন এগুলো মাশাআল্লাহ মোটা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, গাছ মোটা, এই যে দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধু, আপনাদের আমি এই যে বিষটা গুলুক, আর এখানে আমি কি দিব এটা দেখাই। এটা হচ্ছে গেট জল, গেট জল পাঁচ ইসির বিষ, পাঁচ ইসির বিষ। এটা হচ্ছে গেট জল, ছত্রাকনাশক। হেক্সোকোনা জল আছে এখানে, হেক্সোকোনা জল আছে এই ছত্রাকনাশকে, হেক্সাকোনা জল পাঁচ ইসির বিষ খুবই ভালো। এটা হচ্ছে একশো গ্রাম বিষ ষাট টাকা, একশো গ্রাম বিষ ষাট টাকা, কোনো দোকানদার সত্তর টাকা নেয়। তো এই বিষটাতে প্রচুর কাম, আপনারা মারবেন, ব্যবহার করবেন। গেট জল পাঁচ ইসি, তারপর হচ্ছে কন্টাপ পাঁচ ইসি, একই বিষ। আপনারা যেটা মারবেন, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু যে আমি এখানে দিচ্ছি এক খাপ, দুই খাপ ঢেলে দিলাম, দুই খাপ বিষ আমি এখানে দিলাম। এই গেট জল, এই গেট জল আমি এখানে দিলাম। এর সাথে গাছ ভালো রাখার জন্য যে যেন আমি এখানে দিব সবুজ powder, blue powder, blue powder এখানে দিব, আপনারাও দিতে পারেন। দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্লু পাউডারটা আমি ঢেলে দিলাম।
আর এটা হচ্ছে ব্রেক গুড়ি পোকার জন্য। রসুনে যদি গুড়ি পোকা থাকে তা আপনার হচ্ছে রসুনটা কুকড়ি মুকড়ি লেগে যাবে, তার জন্য ব্রেক দিবেন এক কাপ করে। দেখতে পাচ্ছেন এক কাপ ব্রেক দিলাম। তো দর্শক বন্ধু আপনারা দেখেন এই যে সম্পূর্ণ এখনো গুলিনি, সামান্য একটু বাকি আছে। খালা।